একটা ফোন থেকে অনেক কিছুই ঘটে গেল চট করে সীমান্ত দিয়ে ঢুকে যাব বিশ্বাসীরা বিশ্বাস করছেন মানে আওয়ামী অনুসারীরা অনেকে বিশ্বাস করছেন আবার অনেকে বিশ্বাস করছেন না তবে অবিশ্বাসের সংখ্যাটা কম এই মুহূর্তে বাট আস্তে আস্তে সেটা বাড়তে পারে আবার যারা বিপরীত দলের রাজনীতিগুলো করছেন অথবা সরকারে যারা আছেন তারাও মুখে মুখে যাই বলেন অনেকে টেনশান করছেন অনেকে আবার শেখ হাসিনাকে ধরার জন্য ফুল প্ল্যান প্ল্যান করে কিন্তু ছক কষে ফেলেছেন তো এই মুহূর্তে আওয়ামী লীগের অবস্থানটা কোন দিকে কেউ ভারত যাচ্ছে ওদিক দিয়ে নরেন্দ্র মোদী আবার বাংলাদেশিদের জন্য সীমান্তে কড়াকড়ি একটা সিস্টেম চালু করছে তো আওয়ামী লীগের যারা দেশে থাকা নেতাকর্মী তাদের পরিণতিটা কি হবে তবে যারা ভালো মানুষ এলাকায় রাজনীতি করছেন আওয়ামী লীগ করতে পারেন আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো দল না তো সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে যেন কোনো অবৈধ মামলা দেওয়া না হয় তাদেরকে ডিস্টার্ব করা না হয় একটা উদারতার পরিচয় দিয়েছে বিএনপির একদম হাই অথরিটি তারেক রহমান থেকে শুরু করে রিজবি সাহেব বা মির্জা ফখরুল ইসলাম আমি জিনিসটাকে ধন্যবাদের এটা প্রশংসনীয় কিন্তু যারা অপরাধী আছেন তাদের তো ভাই কপালে দুঃখ আছে এটা হানড্রেড পারসেন্ট তো যারা এমনি রাজনীতি করতেন ভালো মানুষগুলো আওয়ামী লীগের যেটা দুঃসময় সবসময় কাজে লাগে সুসময় এরা মূল্যায়ন পায় না দলের কাছে লাঞ্ছিত হয় অপমানিত হয় হাইব্রিডটা সুযোগ সুবিধা তো এখন দলকে কিভাবে গোসাইয়া কিভাবে কর্মকাণ্ড চালাবে তো লম্বা একটা সময় পর আওয়ামী লীগ তাদের নিজস্ব যে অফিসিয়াল ফেসবুক পেজ সেখান থেকে একটা কর্মসূচি ঘোষণা করেছে দীর্ঘ ১৬ বছর একই বিএনপি কর্মসূচি পালন করছে তবে এর থেকে আরো ভালো স্টাইল ছিল বিএনপির জন্য তবে আওয়ামী লীগের অবস্থা এর থেকে খারাপই হচ্ছে আরো হতেও পারে আপনার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে একটা পোস্ট আসছে পোস্টে বলা হয়েছে সারা দেশ থেকে জুলাই এবং আগস্ট পুরো মাস এবং চলতি সেপ্টেম্বর মাসেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা হত্যা লুটপাট অগ্নিসংযোগ ভাঙচুরের তথ্য আমরা সংগ্রহ করছি যা এখনও চলমান তো যা দেশের প্রতিটি জেলা মহানগর জেলা উপজেলা চার হাজারের বেশি ইউনিয়ন এমনকি কয়েক হাজার ওয়ার্ড পর্যায়েও এই হামলা হয়েছে স্থানীয় জনপ্রতিনিধি আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতা কর্মীদের উপর হামলা এবং তাদের সব কিছুই লুট করেছে বিএনপি এবং জামাতের কর্মীরা আমরা এখন থেকে পাবলিক প্ল্যাটফর্মে কোনো ব্যক্তিগত ফোন নাম্বার বা কোনো অ্যাকাউন্ট নাম্বার শেয়ার করা থেকে বিরত থাকব এটা হয়তো সিকিউরিটি পারপাস লাখ লাখ করমীর নিরাপত্তা ঝুঁকির কথা মাথায় রেখেই আমরা কাজ করব যারা তৃণমূলের নেতা কর্মীদের পাশে দাঁড়াতে চান তাদের প্রতি আহ্বান থাকবে আপনারা ইমেইল এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তো ইমেল কি দিতেছে info@albd.org আউরিক বাংলাদেশ সম্ভবত দিয়া আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে প্লাস ওয়ান এখন এটা আসলে আওয়ামী লীগ কী করছে এই পোস্টার মাধ্যমে এই পোস্টার মাধ্যমে দলীয় যারা বিচ্ছিন্ন ছিল হাইকমান্ডের সাথে যোগাযোগ নাই কারোর মোবাইল নাম্বার বন্ধ কেউ আবার প্রকাশে ফেসবুকে মোবাইল নাম্বারটা দিচ্ছেন এটা আবার সামহাও গোয়েন্দা নজরদারিতে পড়ে যাচ্ছে অথবা এই ট্রেস করে এই নাম্বারটাকে লোকেশন বের করে তিনি গ্রেপ্তার হয়ে যাচ্ছেন অথবা অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা নিজেরাই যারা হাইব্রিড ছিলেন এখন বাঁচার জন্য দলের অনেক নেতাকর্মী বা সিনিয়রদেরকে ধরাই দিচ্ছেন তথ্য দিচ্ছেন এই জিনিসগুলোই কিন্তু হচ্ছে তো সেই বিষয়টাকে সিকিউর রেখে আওয়ামী লীগ এখন যেটা কাজ করতেছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই কাজটা সবাইকে একত্রিত করা গার্জিয়ান লেস যে তৃণমূল আওয়ামী লীগ আছে নেতার খবর নাই মোবাইল বন্ধ আরে বেটা টেকা খুব খবর নাই তো এই মানুষগুলো তো বিপদে আছে এখন তাদের একটা কমান্ডের দরকার ছিল একটা মেসেজের দরকার ছিল সেই মেসেজটা অলরেডি শেখ হাসিনা পাঠিয়েছেন সেই মেসেজটা হচ্ছে কি যে সবাইয়ের একটা প্ল্যাটফর্মে একত্রিত করা এই প্ল্যাটফর্ম থেকে সম্ভবত সামনের দিকে বিএনপি যেমন তাদের কর্মকাণ্ড চালিয়েছে বা জামাত ইসলাম কর্মকাণ্ড চালিয়েছে অনলাইনে অফলাইনে সেই কাজগুলো এর পাশাপাশি আওয়ামী লীগ আরও একটা কাজ করছে আপনি শেখ হাসিনার ফোন কলগুলোতে যদি শোনেন যে এই যে বিভিন্ন জায়গায় এখানে কিন্তু গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যে হামলা ডামলার টবর নিচ্ছে এগুলো আসলে কী করবে এগুলো জাতিসংঘে পাঠাবে বিভিন্ন জায়গায় এটা ধরেন একটা লোভিংয়ের চেষ্টা চলবে ইউরোপ আমেরিকার বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো আছে তাদের কাছে পাঠাবে যে দেখো বিএনপি জামাত কি করতেছে আবার এটা নিয়ে হয়তো ধর্মীয় একটা ইস্যু তৈরি করার চেষ্টা করতে পারে ভারত তো আসেই তো সকল কিছু মিলাইয়া আওয়ামী লীগ ওই জিনিসটা অর্জন করতে চাচ্ছে যেটা এতদিন বিএনপি করছিল মানবাধিকার সম্পূর্ণ যে রাষ্ট্রগুলো তারার কথা কি জানেন আমরা দেশে মানবাধিকারের হিসাব আলাদা বলে ষোলো বছর কইছিলেন কিন্তু আমেরিকা ইউরোপের রাষ্ট্রগুলোর মানুষ মনে করে আপনি আমারে মারছেন তার মানে এই না যে আমি আবার আপনার মাইরা প্রতিশোধ নিব তাহলে এখানেও মানবাধিকার লঙ্ঘন আপনি যখন আমারে মারলেন এটাও মানবাধিকার লঙ্ঘন আমি যখন আপনার মারলাম মানবাধিকার লঙ্ঘন বাঙালির সেন্স কি রাক্তর মানবাধিকার বাট আগে কিলাই লই তো এই মুহূর্তে আওয়ামী লীগের প্রথম ধাপের যে কাজটা সেটা হচ্ছে সবাইকে একটা প্ল্যাটফর্মে আনা একত্রিত করা কমিউনিকেশন সাজেস্ট করা ওই গ্রুপগুলোতে কানেক্ট হয় হয়তো ভেতরে ভেতরে কোনো কর্মকাণ্ড চালাবে দেখা যাক এই পরিকল্পনা কতটুকু সফল হয় ভালো থাকুন